রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা vlog video নিয়ে চলে এলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এটা ছিল একটা অন্নপ্রাশন বাড়ি, তো আমরা ছিলাম তাতে নিমন্ত্রিত। তো এটা ছিল আমার বাসির মেয়ের মেয়ে হয়েছে, তো তারই অন্নপ্রাশন। তো আমি আর আমার মাম্মাম গেছিলাম, আর আমার বাপের বাড়ি থেকে অনেকে গেছিল। তো এই অন্নপ্রাশনে আমরা কতটা আনন্দ করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই অনুষ্ঠানটা হচ্ছিল একটা লজে। তো দেখতে পাচ্ছ আমি লজের ভিতর আগে প্রবেশ করে গেছি। তো এবার চলো তোমাদেরকে আরও দেখাই।
ওই দিদি।
ফার্স্টে প্রথমে আগে আমি আমার বোনের হাতে গিফটটা দিয়ে দিই, চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার মাসতুতো বোন, ওরই মেয়ের আজকে অন্নপ্রাশন। আর এই যে মাম্মামকে দেখো, ও কিছুতেই ওর মাসিমণিকে গিফটটা দেবে না, গিফটটা ভালো করে টিপে জড়িয়ে ধরে আছে, কিছুতেই গিফটটা দেবে না। কিন্তু বাচ্চারা তো এরকমই হয় তাই না, ওরা কিন্তু সব কিছু বোঝে কি, ওরা না বুঝলেও আমরা বড়রা তো সবটাই বুঝি। তাই চলো গিফটটা ফার্স্টে দিয়ে দিলাম। চলো এবার তোমাদেরকে সবটা দেখাই। সবাই মিলে গেছিলাম এই অন্নপ্রাশন বাড়িতে, খুব আনন্দ হয়েছে। তো চলো এখানে কিন্তু অন্নপ্রাশনের যে রিচুয়াল সেটা কিন্তু শুরু হয়ে গেছে। মামা বাড়ির ভাত খাওয়ানোর জন্য এই যে মেসোমশাই আর আমার এটা একটা মাসতুতো ভাই হয়, তো ওরা চলে ভাত খাওয়ানোর জন্য বসে পড়েছে। পুচকুটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। পুচকুটা কিন্তু খুব কিউট, ও কিন্তু একটুও কাঁদেনি, সেজে গুজে ফটোশ্যুট হচ্ছে, একটুও কিন্তু কাঁদেনি। এখনকার বাচ্চা বলে কথা, এক অ্যাডভান্স একদম, সো কিউট। তোমরাই দেখো ও কত সুন্দরভাবে ভাত খাচ্ছে, মামার কোলে বসে সেজে গুজে একবারে মহারানী হয়ে ভাত খেতে বসেছে।
দেখেছো কত একটা পাক্কা বুড়ি হয়ে গেছে, যেন কত একটা পাকা বুড়ি, কত সুন্দরভাবে ভাত খাইয়ে দিচ্ছে, চুপচাপ খেয়ে যাচ্ছে। আরে এখনকার বাচ্চা আগেকার মতো নয়, এখন ওরা জানে সাজ কাঁদলে আর ভিডিও ভালো হবে না, ছবি ভালো উঠবে না, তাই জন্য ওরাও আর কাঁদে না। দেখেছো কত সুন্দরভাবে ভাত খাচ্ছে সেজে গুজে মহারানী হয়ে।
ওই দিদি।
আর এই যে আমার মাম্মামকে দেখো, ও কিন্তু দুষ্টুমি করতে ছাড়ে না, ও এখানেও কিন্তু কেঁদে যাচ্ছে। তো চলো যাই হোক, ওর একটু খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য আমি ওকে নিয়ে গেছিলাম আগে খাওয়ানোর জায়গায়। কিন্তু খাওয়ানোর জায়গাতে এসে ওর দুষ্টুমি কিন্তু কমতি নেই কোনো, খাবে না। এদিকে বলছে আমার মাম্মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে, পাকা পাকা কথার তো কোনো রকম কোনো খামতি নেই গো, কিন্তু খাবে না। খেতে বসে ওর যত কিছু কষ্ট হচ্ছে, কিছুতেই খেতে চায় না। তো যাই হোক, ওকে একটু খাইয়ে দিলাম যেমন করেই হোক। তারপর চলো আমিও খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা সবাই মিলে একসঙ্গে বসে আইসক্রিমটা হাতে নিয়ে গল্প আড্ডা দিচ্ছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। আর আমার মাম্মাম সমানে দুষ্টুমি করছিল, ওর যা কাজ ও তো সেটাই করবে।
আর বেলুনে যে কি থাকে বাপু জানি না, বাচ্চারা বেলুন দেখলেই যে কেন এরকমভাবে কান্না করতে শুরু করে জানি না। বেলুনগুলো কখন থেকে নেওয়ার জন্য কান্না করছিল, বেলুনগুলো যে হাতে পেয়েছে কত আনন্দ। দেখো বেলুনগুলো নিয়ে কত সুন্দর ও খেলা করছে, খুব আনন্দ করেছে বেলুনগুলো হাতে পেয়ে। আর এই যে আমি আমার বোনঝিকে নিয়ে একটুখানি আদর করছিলাম, তো ওরই তো অন্নপ্রাশন তাই না। আর এদিকে মাম্মাম এদিকে বনু বনু করছে, কিন্তু আমি ওকে একটু কোলে নিয়েছি বলে ও কিন্তু একটু একটু রাগ হচ্ছে, একটু একটু হিংসা হচ্ছে। এটা সব বাচ্চাদের মধ্যেই হয়, ওরা একটু বেশি ইনসিকিওর ফিল করে, ভাবে হয়তো ওর মা আর ওকে কোলে নেবে না, তাই জন্য ওরা একটু বেশি ইনসিকিওর ফিল করে, যেটা মাম্মামের মধ্যে হচ্ছে। তোমরা একটু ভালো করে খেয়াল করো, দেখতে পাবে। কিন্তু দুটো বাচ্চাকে কত সুন্দর লাগছে বলো, কত কিউট লাগছে। মায়ের কোলেই কিন্তু বাচ্চারা সব থেকে সুন্দর, তাই না? দেখো কত সুন্দর লাগছে মা আর বাচ্চাকে।
ওই দিদি।
বাচ্চাদের এই এক মুখ হাসিটা দেখলে প্রাণটা যেন জুড়িয়ে যায়, তাই না? এই হাসিটা দেখলেই মনে হয় সব দুঃখ জলে চলে যায়। কত কিউট দেখো, কত পাকা, আবার শুয়ে শুয়ে ফটো শুট করছে। এখনকার বাচ্চা বলে কথা, ওদেরকে কিছু শেখাতেই হয় না, ওরা মায়ের পেট থেকেই সব শিখে আসে। তো যাই হোক বন্ধুরা, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। চলো আমরা আমরা বাপির টোটো করে এসেছিলাম, তো বাপির টোটোতেই আবার বাড়ি ফিরবো। তো তোমরা সবাই ভালো থেকো, ভগবান সবার অনেক মঙ্গল করুক। ধন্যবাদ।